মানুষের শরীরের যে সমস্ত অবাঞ্ছিত পশম বা লোম আছে, যেগুলো ছাঁটার, যেগুলো কাটার, পরিষ্কার করার নির্দেশ আসছে, সেটা বগলের নিচের পশম হোক, নাভির নিচের পশম হোক, এগুলোকে পরিষ্কার করার জন্য আজকাল হেয়ার রিমুভাল পাওয়া যায়, এক ধরনের আপনার ক্রিম পাওয়া যায়। এই ক্রিমটা মাখায় দিয়ে এরপরে কিছু দিয়ে টান দিলে এগুলো পড়ে যায়। এখন এই হেয়ার রিমুভাল ইউজ করে এটাকে পরিষ্কার করা জায়েজ আছে, নাকি এখানে ব্লেড ইউজ করতে হবে, কেচি ইত্যাদি ইউজ করতে হবে?
40 দিনের বেশি যদি কেউ নাভির নিচের লোম পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সালাত কবুল হবে না, তার নামাজ হবে না। এরকম একটি মাসআলা আমাদের সমাজে প্রচলিত আছে। কোরআন হাদিসের আলোকে এটি কতটা সঠিক আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব।
চুল ও নখ কাটার পর তা টয়লেটে ফেললে গুনাহ হবে কিনা?
হাঁস মুরগির পেটের ভিতর যে ছোট ছোট ডিম থাকে সেগুলো কি খাওয়া যাবে? মুরব্বীরা বলেন এই ডিম খেলে বাচ্চা হয় না, এটা কতটুকু যৌক্তিক? বর্তমানে এআই দিয়ে অনেক ভিডিও তৈরি করা হচ্ছে যা হুবহু বাস্তব ভিডিওর মতো, এরকম ভিডিও তৈরি করা কি জায়েজ হবে? মেয়েদের চুল উঁচু করে বাধা নিষেধ, কিন্তু হিজাবের নিচে তো চুল খোলা রাখা যায় না, খোপা করতেই হয়। ওই খোপাটা মাথার উঁচুতে নয় বরং ঘাড়ের উপরে থাকে, এটাও কি উটের কুঁজ হিসাবে বিবেচিত হবে? আমার স্বামীর তুলনায় আমি খাটো, আমার স্বামীর সাথে মানিয়ে চলার জন্য উঁচু জুতা ব্যবহার করলে গুনাহ হবে কিনা? মেয়েদের মাসিকের প্রথম দিন পেটে ও কোমরে যন্ত্রণা থাকে, তা আগে কালো দৃষ্টি নামে পরিচিত ছিল। অনেকে এতে কবিরাজের কাছে যায়। ইসলামে কালো দৃষ্টির কোনো অস্তিত্ব আছে কিনা, এটা সত্য কিনা? সমাজে থাকা অবস্থা কি কারো সালামের উত্তর দেওয়া যাবে? কিছুদিন ধরে আমার মনে হয় আল্লাহ আমাকে কেন সৃষ্টি করেছেন? আমার মৃত্যুর পর জান্নাত বা জাহান্নাম থাকবো, আমরা মৃত্যুর পর জান্নাতে বা জাহান্নামে থাকবো, কিন্তু তারপর কি হবে? জীবন কি কখনো শেষ হবে না? জান্নাতে কি আপনজনের দেখা হবে? এসব ভাবলে আমি খুব অস্থির হয়ে পড়ি এবং মানসিকভাবে কষ্ট পাই। এবার ইসলাম কি বলে, আমি কিভাবে মানসিকভাবে স্থির থাকতে পারি? খেলার জার্সি পরে নামাজ পড়লে তা আদায় হবে কিনা? মা অভিশাপ দিলে কি করব? গরিব হিন্দু মেয়ের জন্য মুসলমানরা কি সাহায্য করতে পারবে? মৃত্যুবার্ষিকীতে কোরআন খতম করা কি যায়? যারা কোরআন খতম করেন তাদের দেওয়া হাদিয়া নেওয়া কি ঠিক? এছাড়া কোরআন খতমের উদ্দেশ্যে মেহমানদার আয়োজন করলে কি খাওয়া জায়েজ হবে? মাসাদ বলেছেন, বর্তমানে এআই দিয়ে অনেক ভিডিও তৈরি করা হচ্ছে যা হুবহু বাস্তব ভিডিওর মতো, এরকম ভিডিও তৈরি করা কি জায়েজ হবে? না, এরকম ভিডিও তৈরি করা জায়েজ হবে না। এটা বিভিন্ন রকমের অন্যায়ের পথকে উন্মোচন করবে। তাছাড়া এখানে নতুন একটা প্রাণীর অবয়ব তৈরি করা হয় যেটা সম্পূর্ণভাবে না জায়েজ এবং গুনাহের কথা। নাফিসা আলো আপনি লিখেছেন, মেয়েদের মাসিকের প্রথম দিন পেটে ও কোমরে যন্ত্রণা থাকে, তা আগে কালো দৃষ্টি নামে পরিচিত ছিল। অনেকে এতে কবিরাজের কাছে যায়। ইসলামে কালো দৃষ্টির কোনো অস্তিত্ব আছে কিনা, এটা সত্য কিনা? কালো দৃষ্টি বলতে কি বোঝানো হয় আমি জানি না, যদি নাকি কাল দৃষ্টি বলা হয়েছে সেটা আমি জানি না। তবে এখানে বদনজর, যেটা মানুষের বদনজর তো লাগতেই পারে, সেটার সাথে এটা তো সম্পর্ক নেই। এটা কাল দৃষ্টি বা কাল দৃষ্টি বলতে কোনো দুষ্ট জিনের প্রভাব টভাব এরকম কোনো মিনিং কেউ করে থাকতে পারে, সেটা হতেও পারে। বাট সাধারণত মাসিকের প্রথম দিনে ব্যথা হওয়া এটা অস্বাভাবিক নয়। এই বিষয়গুলোতে ডাক্তার শরণাপন্ন হতে হবে। এখানে প্রশ্ন ধাঁচ থেকে বোঝা যাচ্ছে এটি নেহায়েতই আপনার অমূলক ধারণা এবং সমাজে প্রচলিত যে সমস্ত আপনার কুসংস্কার আছে এটি তার অন্তর্ভুক্ত বলে মনে হচ্ছে, কারণ এরকম হলেই সেটাকে কালো দৃষ্টি মনে করা সঠিক নয়, এটা স্বাস্থ্যগত কারণে হতে পারে। আর এইচ রাতুল শুভ আপনি লিখেছেন, নামাজে থাকা অবস্থায় কি কারো সালামের উত্তর দেওয়া যাবে? উত্তর হলো না, নামাজে থাকা অবস্থাতে কেউ সালাম দিলে সালামের উত্তর দেওয়া যাবে না। পরিষ্কারভাবে সহিহ হাদিস, সহিহ বুখারীর হাদিস রয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বলে তিনি বলেছেন, কুন্না নুসাল্লিমু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিস সালাত, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের মধ্যে সালাম দিতাম, ফায়ারুদ্দু আলাইনা, তিনি আমাদের নামাজের সালামের জবাব দিতেন। ফালাম্মা রাজানা মিন ইনদিন নাজাশি, এটা হলো ইসলামের শুরুর দিকের কথা, যখন নাজাশির ওখান থেকে আমরা ফিরে ফিরে আসলাম, অর্থাৎ নাজাশি বাদশার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত হিসেবে যখন গেলেন সাহাবীরা, প্রতিনিধি হিসেবে গেলেন, সেখানে তারা ছিলেন, হিজরতের জন্য গেছেন, সেখানে যখন তারা ফেরত আসছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন যে তখন সাল্লামনা আলাইহি, আমরা নবীজিকে সালাম দিতাম নামাজের মধ্যে, ফালাম ইয়ারুদ্দু আলাইনা, তিনি নামাজ জবাব দিতেন না। অকল ইন্না ফিস সালাতে শুগলা, এবং তিনি বলতেন নামাজের মধ্যে ব্যস্ততা আছে, এখানে জবাব দেওয়া যায় না, এই জন্য নামাজের মধ্যে সালাম দিলে সালামের জবাব দেওয়া যাবে না, আর নামাজি ব্যক্তিকে সালাম দেওয়াও যাবে না। মেহরান মনি আপনি লিখেছেন, মেয়েদের চুল উঁচু করে বাধা নিষেধ, কিন্তু হিজাবের নিচে তো চুল খোলা রাখা যায় না, খোপা করতেই হয়। ওই খোপাটা মাথার উঁচুতে নয় বরং ঘাড়ের উপরে থাকে, এটাও কি উটের কুঁজ হিসাবে বিবেচিত হবে? মাথার উপরে উঁচু করা নিষেধ, মাথার উপরে যেটা উটের কুঁজের মতো উঁচু হয়ে থাকে মাথার উপরে, এটা কোনো কোনো আরবিয়ান মেয়েদেরকে দেখা যায় যে তারা হিজাব করেও এরকম চুল বা বাঁধেন, কিন্তু যদি মাথার পেছনে বাঁধেন তাতে কোনো অসুবিধা নেই, ওটা উঁচু হয়ে আছে বলতে পেছনে উঁচু হয়ে আছে এবং অনেকটা ঝুলন্ত টাইপ আছে, সেটাতে কোনো অসুবিধা নেই। বরং এটি বিভিন্ন হাদিসের আলোকে জানা যায় যে মহিলা সাহাবীরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের মেয়েরাও তারা মাথার চুল বাঁধতেন, অতএব বাঁধাটা দোষের বিষয় নয়। মাথার উপরে উঁচু করে বাঁধা যেটা আপনার নিছকই প্রদর্শনের জন্য এবং পরপুরুষকে আকৃষ্ট করবার জন্য এবং যেটার ফলে আপনার পর্দার বিধান বেশ খানিকটা লঙ্ঘন হয়, সেটা শুধু নিষেধ। চুল বাঁধাটা মৌলিকভাবে কোনো নিষেধ নয়।
40 দিনের বেশি যদি কেউ নাভির নিচের লোম পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সালাত কবুল হবে না, তার নামাজ হবে না। এরকম একটি মাসআলা আমাদের সমাজে প্রচলিত আছে। কোরআন এবং হাদিসের আলোকে এটি কতটা সঠিক আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব। প্রথম কথা হলো, হাত পায়ের নখ ছোট করা, গোঁফ ছাঁটা ছোট করা, বগল এবং নাভির নিচের পশম পরিষ্কার করা, এটাকে চেঁচে ফেলা, এটি সকল নবী রাসূলগণের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আরোপিত কমন একটি বিধান ছিল, সকল নবী রাসূলগণের কমন একটি সুন্নাহ ছিল, যে সুন্নাহ সকল নবী রাসূলদের জন্য প্রযোজ্য ছিল। একজন ইমানদারের জন্য সেটি অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন যেটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, সুনান নাসাই এবং মুসনাদ আহমদ সহ বিভিন্ন হাদিস কিতাবে বর্ণিত হয়েছে। সেখানে তিনি বলেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই কাজগুলো করবার জন্য, অর্থাৎ হাত পায়ের নখ ছোট করা, গোঁফ ছোট করা, বগল এবং নাভির নিচের পশম
পরিষ্কার করা, চাষা, এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন 40 দিন। অর্থাৎ 40 দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি জায়েজ আছে, যদিও এত বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে পারে সেটি উত্তম ভালো কাজ। যত বেশি পরিষ্কার রাখা যায় এগুলো ততই ভালো। কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেষে না কেটে সর্বোচ্চ 40 দিন পর্যন্ত থাকতে পারবেন। 40 দিনের পর যদি তিনি না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনাহের কারণ হবে, সে কারণে তিনি আল্লাহর কাছে পাপী হিসাবে বিবেচিত হবেন। কিন্তু এর কারণে তার সালাত হবে না, তার নামাজ কবুল হবে না, এরকম কোনো কথা হাদিসের কোথাও বলা হয়নি। সালাত বা নামাজ বিশুদ্ধ হওয়ার সম্পর্ক হলো সালাতের যে শর্ত আছে সেই শর্তগুলো তিনি সঠিকভাবে আদায় করেছেন কিনা এর উপর নির্ভর করে। যার কারণে সালাতের শর্ত যদি সঠিকভাবে আদায় করে থাকেন, ফরজগুলো সঠিকভাবে আদায় করে থাকেন, তাহলে সালাত বিশুদ্ধ হবে। যদিও তার নাভির নিচের লোম তিনি অপরিষ্কার রাখেন, নখ বড় রাখেন, এগুলো করা সত্ত্বেও তার সালাত আদায় হয়ে যাবে। কিন্তু এগুলোকে তিনি বড় রাখবার কারণে, ছোট না করার কারণে, সময়মতো না চাষবার কারণে, 40 দিনে বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি গুনাহে লিপ্ত হলেন, সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। আল্লাহ রাব্বুল আমাদের সকলকে সব ক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত দিক নির্দেশনাগুলোকে মেনে চলার তৌফিক দান করুন।
মানুষের শরীরের যে সমস্ত অবাঞ্ছিত পশম বা লোম আছে, যেগুলো ছাঁটার, যেগুলো কাটার, পরিষ্কার করার নির্দেশ আসছে, সেটা বগলের নিচের পশম হোক, নাভির নিচের পশম হোক, এগুলোকে পরিষ্কার করার জন্য আজকাল হেয়ার রিমুভাল পাওয়া যায়, এক ধরনের আপনার ক্রিম পাওয়া যায়। এই ক্রিমটা মাখায় দিয়ে এরপরে কিছু দিয়ে টান দিলে এগুলো পড়ে যায়। এখন এই হেয়ার রিমুভাল ইউজ করে এটাকে পরিষ্কার করা জায়েজ আছে, নাকি এখানে ব্লেড ইউজ করতে হবে, কেচি ইত্যাদি ইউজ করতে হবে? উত্তর হলো হেয়ার রিমুভাল ইউজ করা যাবে, কোনো অসুবিধা নাই। আমাকে এই পশমগুলো পরিষ্কার করতে হবে, কিভাবে করব সেটা আমার ব্যাপার। শরীয়ত আমাকে এক্ষেত্রে কোনো পদ্ধতি বলে দেয় না যে তোমাকে ব্লেড ইউজ করতে হবে, অথবা আপনি ব্লেড ইউজ করেন অথবা মেশিন ইউজ করেন অথবা হেয়ার রিমুভাল ইউজ করেন, যেভাবে আপনার সম্ভব বা যেভাবে আপনার ইচ্ছা সেভাবে আপনি ইউজ করতে পারেন। যদি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না হয় তাহলে এটা ইউজ করাতে শরীয়তের দিক থেকে কোনো কি নাই, অসুবিধা।